ভোর থেকে আজ বাদল ছুটেছে আই আই কাঁচা রোদ খানি পড়েছে বনের ভিজে পাতায় ঝিকি করি কাঁপিতেছে বট ও গো ঘাটে আয় নিয়ে আয় ঘট পথের দুধারে সাখে শাখে আজই পাখি রাগাই ভোর থেকে আজ বাদল ছুটেছে আই গো আই তোমাদের সেই ছায়া ঘেরা দেখি না আছে তল কুলে কুলে তার ছেপে ছেপে আজি উঠেছে জল এঘাট হইতে ও ঘাটে তাহার কথা বলা বলি নাহি চলে আর একাকার হলো তীরে আর নিরে তাল তলাই আজ ভোর হতে নাই গো বাদল আই গো আই ঘাটে পৈঠাই বসিবি বিরলে ডুবায়ে গলা হবে পুরাতন প্রাণের কথাটি নতুন বলা সে কথার সাথে রেখে রেখে মিল থেকে থেকে ডেকে উঠিবে কোকিল কানাকানি করে ভেসে যাবে মেঘ আকাশ গাই আজ ভোর থেকে নাই গো বাদল আয় আয় তখন আতপে আতপ্ত হয়ে উঠেছে বেলা খঞ্জন দুটি আলস্য ভরে ছেড়েছে খেলা কলস পাকড়ি আকড়িয়া বুকে ভরা জলে তোরা ভেসে যাবি সুখে তিমির নিবিড় ঘন ঘর ঘুমে স্বপন প্রায় আজ ভোর থেকে নাই গো বাদল আই গোয় মেঘ ছুটে গেল আই গোয়াই আজিকে সকালে শিথিল কোমল বহিছে বাই পতঙ্গ যেন ছবি সম আঁকা শৈবাল পড়ে মেলে আছে পাখা জলের কিনারে বসে আছে বক গাছের ছাই আজ ভোর থেকে নাই গো বাদল আই গো আই